অনেক অনেক দিন আগে বিজয়নগর নামে এক রাজ্য ছিল। আর সে রাজ্যের একটা গ্রামে বাস করত এক বুড়ি ঠাকমা। সে পান্তা ভাত খেতে খুবই ভালোবাসত, তাই তাকে সবাই panta buri বলেই ডাকত। কিন্তু রোজ রাতে এক চোর এসে তার রান্নাঘর থেকে পান্তা ভাত খেয়ে নেয়।
হায়, একটু ভাত নেই। চোরটা রাতের বেলা এসে সব ভাত খেয়ে নিচে গো। এখন আমি কি করি? না, দেখছি রাজার কাছে এবার নালিশই করতে হবে। এরকম রোজ রোজ চলতে দেওয়া যায় না।
এ বলে সে চলল রাজার কাছে নালিশ করতে। এদিকে হয়েছে কি, পুকুর পাশ দিয়ে যাওয়ার সময় এক শিঙি মাছ,
কি গো panta buri, আমি গো শিঙি মাছ। তা তুমি কোথায় যাচ্ছ গো?
কি আর বলবো দুঃখের কথা, এক চোর রাতের বেলায় এসে আমার পান্তা ভাত খেয়ে নেয়, তাই রাজার কাছে যাচ্ছি হ্যাঁ বিচার দিতে।
যাচ্ছ যাও, কিন্তু ফেরার সময় তুমি আমাকে সাথে নিয়ে যেও, তোমার ভালো হবে।
আচ্ছা তাই হবে বাছা।
বুড়ি আবার পথ চলা শুরু করে। দিয়ে যাওয়ার সময় মাটিতে পড়ে থাকা এক বেল বলে,
ও panta buri, কোথায় যাচ্ছ গো?
কে?
আমি বেল। তা তুমি কোথায় যাচ্ছ?
বলবো কি বাছা, চোর এসে প্রতিদিন আমার পান্তা ভাত খেয়ে নেয়, তাই যাচ্ছি রাজার কাছে নালিশ করতে।
যাচ্ছ যাও, তবে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে।
আচ্ছা তাই হবে।
তারপর কিছুক্ষণ যাওয়ার পর বুড়ির সঙ্গে দেখা হয় গোবরের। হে হে, হ্যাঁ panta buri, হ্যাঁ জ্বললে কোথায়?
হ্যাঁ কে? ও গোবর। হ্যাঁ তা বাবা, আমি যাচ্ছি রাজার কাছে নালিশ করতে। প্রতিদিন এক চোর এসে আমার সব পান্তা ভাত খেয়ে নেয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তবে বাড়ি যাওয়ার সময় তুমি আমাকে মনে করে নিয়ে যেও, তোমারই উপকার হবে।
তাই হবে।
শিঙি মাছ বেল গোবরের সাথে কথা বলার পর প্রায় রাজপ্রাসাদের কাছে চলে গিয়েছে। সাথে দেখা হয় এক চাকুর সাথে।
ও panta buri, তা তুমি যাচ্ছ কোথায়?
আর কি হ্যাঁ ডাকে?
আমি গো চাকু।
ও চাকু, তা বাবা রোজ এসে এক চোর আমার পান্তা ভাত সব খেয়ে নেয়, তাই আমি যাচ্ছি রাজার কাছে নালিশ করতে।
ও এই ব্যাপার, তা ফেরার সময় আগে মনে করে তোমার সাথে নিয়ে যেও গো বুড়িমা, তোমারই উপকার হবে।
আচ্ছা ঠিক আছে বাবা।
এই বলে কিছুটা যেতেই পৌঁছে গেল রাজপ্রাসাদে।
নাম হয় মহারাজ, আমি অনেক দূর থেকে আসছি মহারাজ, আপনার কাছে নালিশ জানাতে।
তা কি নালিশ?
আমি এক গরিব রাজা মশাই, এক চোরে প্রতিদিন আমার পান্তা ভাত খেয়ে নেয় রাজা মশাই, তাই আমি আপনার কাছে এসেছি নালিশ জানাতে রাজা মশাই।
আমার রাজ্যে অনেক কাজ, আমি কি না এখন এই পান্তা ভাতের চোর ধরবো? সিপাহী, এখনই এই বুড়িকে গা ধাক্কা দিয়ে বের করে দাও।
জি মহারাজ।
ছেড়ে দাও আমার, ছেড়ে দাও আমার, ছেড়ে দাও। রাজা মশাই তো আমার কোনো কথাই শুনলো না, এখন আমার কি হবে?
ঠিক এই সময় তার মনে পড়ে যায় শিঙি মাছ, বেল, চাকু ও গোবরের কথা।
কি আর করব, যাই, বাড়ির দিকেই যাই। যাওয়ার সময় হ্যাঁ পথে ওদেরকে নিয়ে যায়।
এই কথা বলে panta buri বাড়ির দিকে রওনা দিল। আর যাওয়ার পথে কথা মতো চাকু তারপর শিঙে মাছকে নিয়ে বাড়ি চলে গেল। যখন বুড়ি উঠান দিয়ে যাচ্ছিল তখন চাকুটা জোলার মাঝখান থেকে লড়ে উঠে বলল,
বুড়িমা, তুমি থামো, তুমি আমাকে এখানে এই গাছের উপর রেখে দাও দেখি। হ্যাঁ, এখানে? হ্যাঁ, তুমি আমাকে ওই বড় গাছটার চোপটার কাছেই রেখে দাও। ও বুড়িমা, বুড়িমা, তুমি আমাকে এই সিঁড়িটার কাছেই রেখে দাও দেখি।
হ্যাঁ, এখানে?
হ্যাঁ, এখানেই, এখানেই রেখে দাও, তারপর দেখবে মজা।
হ্যাঁ, তাহলে এই এই সিঁড়ির কাছেই রাখলাম।
বলে বুড়ি গোবরকে সিঁড়ির কাছেই রেখে দিল। সেখানে রেখে বুড়ি বাড়ির ভিতরে গেল।
ও বুড়িমা, ও বুড়িমা, আমি গো, আমি বেল।
ও বে,
হ্যাঁ বলছি, তুমি আমাকে গরম চুলার ভিতরেই রেখে দাও দেখি।
তবে তাই রাখলাম। তা তোমাকে কোথায় রাখতে হবে শুনি?
সে হবে খন, আগে তুমি খাওয়া দাওয়া করে নাও।
তুমি
আমাকে তোমার ওই পান্তা ভাতের হাঁড়ির মধ্যেই রেখে দিও।
ছে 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 ছে, আমি বিধবা মানুষ, আমার হাড়ির ভিতরে কিনা মাছ? না, এমনটা হয় না।
আমি যেমনটা বলছি তুমি ঠিক তেমনটাই করো, তোমার ভালো হবে গো।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এরপর বুড়ি খাওয়া দাওয়া করে শিঙি মাছটাকে হাঁড়িতে রেখে দিল, তার ভিতর জল ঢালল।
বুড়িমা, বুড়িমা, এবার গিয়ে তুমি এখন শুয়ে পড়ো গিয়ে।
ঠিক আছে বাছা।
বলে বুড়ি আলো নিভিয়ে শুয়ে পড়ল আর কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে গেল। যখন মধ্যরাত সবাই ঘুমিয়ে গেছে তখন চোর,
হ্যাঁ, আমার নামে নাকি আবার নালিশ করতে যাওয়া হচ্ছে। দাঁড়াও বুড়ি, দেখাচ্ছি মজা। রাজার কাছে আমার নামে নালিশ করা বার করে দিচ্ছি। আজ আমি তোমার সব পান্তা ভাত খেয়ে আবারও তোমার হাঁড়ি পাকা করে দেব।
তারপর সে অন্ধকারের মধ্যে সেই না পান্তা ভাত খাবে বলে হাত দিল, তেমনি শিঙি মাছ তাকে কাটা বিঁধে দিল।
ওরে বাবা রে, গেলাম রে, এ তো ভাতের বদলে শিঙি মাছ। ওরে বাবা রে, এখন কি করব? হ্যাঁ, হাতটা তো ব্যথায় টনটন করছে। ওই আগুনে হাতটা গিয়ে ছ্যাঁক দে।
হুম, বেটা চোর, হ্যাঁ এবার দেখ কেমন লাগে। তুই প্রতিদিন এই নিরীহ বুড়ির ভাত চুরি করে খাস, হ্যাঁ এবার ঠেলা বস।
এই বলে যেই না গেল উনুনের কাছে হাত ছেঁকতে, তেমনি বেল ফুটুস করে ফুটে হাতে পায়ে বড় বড় ফুচকা পড়ে।
গায়ে ওরে বাবা রে, হ্যাঁ, আরে বাবা, আমার তো হাত মুখ একবারেই জ্বলে গেল রে। হ্যাঁ, আমি তো চোখে কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কিভাবে বাড়ি যাব রে? ওরে বাবা।
যেই না অন্ধকারে হাঁটতে লাগলো, সিঁড়ির কাছে পা দিতেই পড়ে গেল।
ও বাবা গো, কোমরটা একবারেই গেল গো। হ্যাঁ, আমি তো আর উঠেই দাঁড়াতে পারছি না। হ্যাঁ, আর শরীর থেকে যে বাজে গন্ধ বেরাচ্ছে। হ্যাঁ রে বাবা, এখন কি করি?
সে কষ্ট করে কোনো মতো দাঁড়ালো। তারপর সে ওই গাছের কাছে গিয়ে পা মুছতে গেল। তখনই ছুরিতে লেগে তার পা কেটে গেল।
ওরে বাবা রে, আমার পাওটাও গেল গো, আমি এখন কি করি?
ব্যথায় কাঁদতে লাগলো আর জোরে জোরে চিৎকার করতে লাগলো।
ওরে বাবা রে, আমাকে কি হলো রে, পায়ের ব্যথায়। আ
তখন গ্রামের লোকজন এসে দেখে চিৎকার করছে। তখন গ্রামের লোকের আর বুঝতে বাকি ছিল না। এই ছি, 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 বাঁচাও বাঁচাও বাঁচাও।